দীর্ঘ ত্রিশ বছর পর সিলেট জেলা ছাত্রদলের সাবেক নেতা তোফায়েল বাসিত তপু আগামী দশ এপ্রিল সিলেটের উদ্দেশ্যে যাত্রা করবেন। তার এ স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যুক্তরাজ্য প্রবাসী জাতীয়তাবাদী আদর্শের সহযোদ্ধা ও বন্ধুমহলের সাথে এক মতবিনিময় সভা ও নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সাউথ লন্ডনের তাজমহল রেস্টুরেন্টে এ মতবিনিময় সভা ও নৈশভোজ অনুষ্ঠিত হয়। বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব ও ব্যবসায়ী মুবিন চৌধুরী ময়নার সভাপতিত্বে এবং যুক্তরাজ্য বিএনপির সাবেক senior joint secretary Shahidul Islam মামুনের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সাবুল, শামসুজ্জামান, জি আর আহমেদ, জাকির আহমেদ, মুকিত আহমেদ, গোলাম রব্বানী সুহেল, ইয়ামিনুর রহমান রুবেল, সালেহ আহমদ জিলানি, সালেহ গজনবী, আতিক চৌধুরী পাপ্পু সহ আরো অনেকেই। বক্তারা বলেন, ত্রিশ বছর অনেক লম্বা একটি সময়। বিভিন্ন রাজনৈতিক ও নানাবিধ জটিলতার কারণে নিজ মাতৃভূমি ও নিকট আত্মীয় স্বজনদের সাথে এক প্রকার বিচ্ছিন্ন ছিলেন তোফায়েল বাসিত তপু। তারা তপুর যাত্রা সহজ ও নিরাপদ হওয়ার জন্য দোয়া করেন। শেষে নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আসলে দীর্ঘ তিরিশ বছর পর আমি দেশে যাচ্ছি। দুই একবার যাওয়ার সুযোগ থাকলেও কমর ভাই থাকা অবস্থায় আমার যেতে দেননি। এখানে কিছু কাজ ছিল দলের। যাই হোক, যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ সহি সালামতের জন্য দেশ থেকে ফিরে আসতে পারি। আর আশা করি যে দায়িত্বগুলা দিয়েছেন আমার বড় ভাইরা এবং ছোট ভাইরা, সেইগুলো যেন পালন করতে পারি এবং আমার এলাকায় কিছু কাজ রয়েছে সেইগুলো যেন সম্পূর্ণভাবে শেষ করে ইনশাআল্লাহ আবার লন্ডনে ফিরে আসতে পারি। সবাই আমার জন্য।
আমাদের আজকের এই আয়োজনটা তপু দীর্ঘ ত্রিশ বছর পর দেশে যাচ্ছে, তো তপু দীর্ঘ যাচ্ছে, ওর সবাই তাকিয়ে আছে ওর জন্য। ওর সহযোদ্ধা জুনিয়র ভাই, সিনিয়র ভাই যারা আছেন তপুর জন্য অপেক্ষায় আছে বাংলাদেশে। উনি বাংলাদেশে গিয়ে আমাদের আমাদের দলের হাল ধরবে। উনি একসময় আপনারা জানেন এত ছাত্র দলের একজন তুখোড় নেতা ছিল, এখন আবার সে দেশে যাচ্ছে, যেহেতু সিচুয়েশন এখন অনুকূলে আসছে, স্বৈরাচার পালিয়ে গেছে, তো উনি দেশে যাবে ইনশাল্লাহ। আমাদের দেশ জাতীয় দলকে সংগঠিত করবে, স্ট্রং করবে। আমাদের নেতা দলের প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে কিছু বা রূপা কর্মসূচি দিয়েছেন, উনি এগুলো মানুষের পাশে পৌঁছে দেবে, গ্রামে গঞ্জে শহরে পাড়ায় মহল্লায় পৌঁছে দেবে।